সন্তান জন্মের পর মায়ের মৃত্যু, দুদিনের মধ্যে প্রাণ হারালো সদ্যজাত। চিকিৎসায় গাফিলতির অভিযোগে চাঞ্চল্য। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে মালদার এক বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে জেলা প্রশাসনের দ্বারস্থ হলেন এক শোকাহত বাবা। মালদা শহরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার মির্জাপুরের বাসিন্দা মিজান শেখ তার অন্তঃসত্ত্বা স্ত্রী ফুলটুসি খাতুন, বয়স 24, গত বৃহস্পতিবার রাতে প্রসব যন্ত্রণায় মালদায় নিয়ে আসেন। অভিযোগ, ভুল বুঝিয়ে এক অ্যাম্বুলেন্স চালক তাদের কালিয়াচকের একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায়। সেদিন রাতেই ফুলটুসি একটি পুত্র সন্তানের জন্ম দেন। তবে রাতেই শিশুর শারীরিক অবস্থা খারাপ হওয়ায় নার্সিংহোম কর্তৃপক্ষ তাকে মালদা মেডিকেল কলেজে স্থানান্তরের নির্দেশ দেয়। ভোর 5টা নাগাদ সদ্যজাতকে সেখানেই ভর্তি করা হয়। কিন্তু এরপর ফুলটুসির স্বামী ও পরিবার ফিরে এসে দেখেন ফুলটুসির মৃত্যু হয়েছে। রবিবার সকালে মৃত্যু হয় সদ্যজাত শিশুটির। এই ঘটনায় নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির পাশাপাশি প্রয়োজনীয় নথিপত্র না দেওয়ারও অভিযোগ উঠেছে। যদিও নার্সিংহোম কর্তৃপক্ষ দাবি করেছে, শিশুকে রাতেই রেফার করা হয় এবং পরবর্তীতে ফুলটুসির অবস্থাও খারাপ হওয়ায় তাকে মেডিকেলে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তাদের দাবি, নার্সিংহোমে মহিলার মৃত্যু হয়নি এবং নথিপত্র না দেওয়ার অভিযোগ ভিত্তিহীন। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
কি হয়েছিল?
রুগী ডেলিভারি ছিল।
হ্যাঁ।
তা আমরা অ্যাম্বুলেন্স নিয়ে আসছিলাম। হ্যাঁ, অ্যাম্বুলেন্সওয়ালা বলছে যে এখানে খাজাবাতে বেশি ব্যথা হয়ে গেছে, ওখানে আমরা ভর্তি করে দিলাম। ভর্তি করার পরে 12টার সময় ভর্তি করলাম, 12:15টার সময় সিজার হয়ে গেল। সিজার হওয়ার পরে 1টার সময় ছেলেটাকে বলছে যে বাচ্চা নিয়ে তুমি মালদা যাও, মালদাতে ভর্তি করে এসো। মালদা থেকে ছেলে গেছে, 8টার সময় ছেলে ভর্তি দিয়ে যা গেছে, তো ওখানে ওর স্ত্রী রাটা কাটছে না। আবার ওরা ওই নার্সিংহোম, খাজাবাবার নার্সিংহোমের লোক অ্যাম্বুলেন্স বলে ডেকে এই ছেলেটাকে জবরদস্তি উঠিয়ে পাঠিয়ে দিয়েছে, যেখানে পারবে সেখানে নিয়ে যাও।
কেন পাঠিয়ে অ্যাম্বুলেন্সটা কারা ডেকেছে?
এইখানে মালদা থেকে ডেকেছে। হ্যাঁ, আর নার্সিংহোম লোক ডেকেছে।
ওই নার্সিংহোমের লোকজন?
মেয়েটা ওখানেই মারা গেছে, সিজার করার পরই মারা গেছে।
মানে আপনারা ঝাড়খণ্ড থেকে এখানে কেন এসেছিলেন?
আমরা ট্রিটমেন্টের জন্য এসেছিলাম যে।
ওখানে খরচ কি বেশি?
আর খরচ বেশি, এখানে খরচ কম।
এখানে খরচ কম। কি চাইছেন এখন আপনারা?
আমরা একটা ইনসাফ চাই। সুবিধা, ইনসাফ।
আপনারা কি কোথাও অভিযোগ করবেন?
করবো, অভিযোগ করব, প্রোটেকশন করব আমরা।
আপনার নাম?
আজিজুর রহমান।
বলছি, কোথা থেকে এসছো তোমরা?
আমি ঝাড়খণ্ড থেকে এসেছিলাম।
কী করলে ঘটনা?
তো ঝাড়খণ্ড থেকে এসেছিলাম, এটা সুবিধা হবে বলে, খরচা কম হবে, তার জন্য আমরা এসেছিলাম মালদা হসপিটাল।
ওখানে কেমন খরচ ওখানে?
তো আমরা মানে ওখান থেকে আমাদেরকে ভেজলো, তো হসপিটালওয়ালা, এই অ্যাম্বুলেন্সওয়ালা বললো যে এখানে খাজাবাবুতে কম কম খরচা হবে, এখানে ভর্তি করলে এখানে ভালো সিজার টিজার হয়, তার জন্য এখানে ভর্তি করলাম। তারপরে রাত 12টার সময় ভর্তি করে ছেলেটা হলো সিজার করলো 12:15টার সময়। তারপরে আমাকে রাত 1টার সময় মানে বলছে যে রাত 1টা থেকে বলছে যে ছেলেটাকে রেখে এসো মালদায়। আমি তো মালদা নিয়ে আসতে চেয়েছিলাম, তাও রাত 3টের সময় মালদা নিয়ে এলাম ছেলেটাকে, 5টার সময় ভর্তি করলাম। তারপরে আমি সকাল 8টার সময় ফের আমি চলে গেলাম খাজা বাবা। খাজা বাবা দেখছি তো আমার স্ত্রী আর নাই, ওখান থেকে আর নাই,
চিকিৎসা ভালো হয়নি?
মারা গেছে।
মারা গেছে। মানে আমার সাথে চালাচুলি কিচ্ছু করেনি, কি কিছু নয়,
তো ওরা
চিকিৎসা কি ভালো হয়নি?
চিকিৎসা ভালো হয়নি।
বলো না কিছু,
সিজার করেছে, বড়ো বড়ো সিজার করে ই করে সেলাই করা আছে।
তারপরে কি করলো?
তারপরে ওখান থেকে বের করে গাড়িতে অ্যাম্বুলেন্স ডেকে গাড়িতে বুঝে ওরা পাঠিয়ে দিলে, কয়ে তোমার যেটা পারবে সেটা নিয়ে চলে যাও।
মারা গেছে তো আগ্রহ করা প্রথমে বলেছিল না।
এখানে কারা পাঠালো?
এইখানে আমার ছেলে আছিল, এইখানে পাঠায়নি, আমাকে কলকাতা পাঠিয়েছিল।
তারপরে এখানে নিয়ে আসলা।
হ্যাঁ, আর আমি এখানে আর নিয়ে আসিনি, মানে ও কলকাতা নিয়ে যাবো কেমন করে, গাড়িতে তো চড়াতে যাবে লাশ যখন মারা গেছে ওখানে, বাচ্চাটাও আজকে মারা গেছে।
আর বাচ্চাটা
এটা
কি মানে ঝাড়খণ্ডে যে খরচ বেশি, কেমন খরচ হতো ঝাড়খণ্ডে?
এই সারা নার্সিংহোমে সবকে শেষ করে দেবো একবারে, দেশ থাকবে না, দেশকে ছন্ন বিচ্ছন্ন করে দেবে।
ওখানে মোটামুটি তা 40-50 হাজার খরচা হতে পারে, ওখানে খরচা হতো।
এখানে কেমন হতো?
এখানে হইলেও এখানে 15-20 হাজার খরচা হবে বলেছিল, তা আমরা তার জন্য এটা ভর্তি করেছি। আমরা রুগীকে নামতেও দেয়নি, আমরা নামিনি পেশেন্ট থেকে। আমার বা স্ত্রীকে নিয়ে যায় সিজার করে দিলে 5 মিনিটের মধ্যে 15 মিনিটের মধ্যে সিজার করেছে।
তুমি সদরে আসছালা,
প্রেশার হাই, প্রেশার হাই প্রেশার আছে, তাও চেক চাক কিছু করেনি, সব কিছু চেক চাক করেনি, নিয়ে যায় সিজার করে ওই 5 মিনিটে 10 মিনিটের মধ্যে ফের উপরে উঠিয়ে দিয়েছে ছেলে সিজার করে।
আর তুমি সদরে আসছালা,
আর হ্যাঁ, আমি সদরে আসছিলাম।
এখন কি চাইছো? এখন কি চাইছো?
আর ওখান থেকে অবস্থা আমি যে দেখছি তো আর অবস্থা ভালো নেই, রাটা কিছু কাটে না।
এখন কোথায়? মালদা মেডিকেল কলেজের
মালদাতে এসেছি। আর ওখানে হাত পা বেঁধে রেখেছিলো, আর স্ত্রীর হাত পা বেঁধে রেখেছিলো। আর ওখানে বলেছে এটাও যে এখানে ওষুধ নেই, ওর ওষুধ নেই, তার জন্য এখান থেকে আমরা বের করি। তো আমার কনা এখানটা যে ওষুধ ছিল না তো সিজার করলে একটা কী কারণে তার একটা ই আছে, তো ওষুধ নাই তো সিজার তো হবে না, ওষুধ নাই, খরচা ওর দাবাই নেই, ই নেই, তো সিজার তো হবে না।
ওখানে ওরা টাকা পয়সা কি নিয়েছে?
ওখানে টাকা পয়সা দিয়েছি আমি 7,000 টাকা জমা করেছি, আর কিছু বলেনি।
আর কি বলেছে?
টাকা পয়সা ও হ্যাঁ বের করে দিয়েছে, আর কিছু বলেনি।
মানে ভয়ে বের করে দিয়েছে তখন।
আরও টাকা চেয়েছিল 3,000 টাকা মতন, এটাও বলেছে। আমি ওকে বলেছিলাম যে টাকা দিয়ে দেবো, ফোনপে মারবো, এটা বলেছিলাম। কিন্তু দিয়ে বেকার যাচ্ছি, দিয়ে এবার আর নেই, মানে আমার ছেলে আর স্ত্রী নাই, আর নাই।
এখন তোমার স্ত্রী কোথায় আছে?
কোথায় ঝাড়খণ্ডে বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি লালমাটি।
লালমাটি।
হ্যাঁ,
এখন কি চাইছো তুমি?
এখন আর কি চাই?
বিচার চাইছে।
ন্যায় অন্যায় কি চাও তুমি?
হ্যাঁ, আর একটা অফিসে চাই।
কি নাম তোমার?
মিজান শেখ।